কিংস অ্যারেনায় চলছে বিশেষ চাহিদা সম্পন্ন ক্রিকেটারদের ট্রায়াল ও বাছাই। বুধবার সেই ক্রিকেটারদের সমর্থন যোগাতে অতিথি হিসেবে সেখানে যান জাতীয় দলের তারকা মুশফিকুর রহিম। ট্রায়ালে আসা ক্রিকেটারদের সাথে সাক্ষাৎ করেন, মেটান ছবি তোলার আবদার, ব্যাট হাতেও খেলেছেন কয়েক বল। এরপর ইনডোরের অত্যাধুনিক সুযোগ সুবিধা দেখে ক্ষোভ নিয়েই বলেন, জাতীয় দলের ক্রিকেটাররাও এমন সুযোগ সুবিধা পান না, লজ্জা হওয়া উচিত আমাদের।
এটা দেখে তো আসলে আমাদের সবারই লজ্জা লাগা উচিত, কারণ এইরকম একটা গ্রুপ বাংলাদেশে, যেটা সানোয়ার ভাই জাভেদ ভাই বললো যে ন্যাশনাল টিম তো ক্রিকেট তো দূরের কথা, মানে কোনো ন্যাশনাল টিমেরই এরকম ফ্যাসিলিটিস নেই যেটা কিনা প্রত্যেকটা ন্যাশনাল টিমের একটা নর্মাল বেসিক নিডস হওয়া উচিত। কারণ আপনি ফ্যাসিলিটি যতদিন না এনশিওর করতে পারবেন ততদিন আসলে প্লেয়ারদের বের করে আনা অনেক ডিফিকাল্ট হবে।
এর আগে মঙ্গলবার বিসিবি সভাপতির সাথে মত বিনিময়ে নিজেদের চাওয়া পাওয়া, অনুশীলনের সুযোগ সুবিধার কথা তুলে ধরেন উপস্থিত ক্রিকেটাররা। মুশফিক বললেন, শুধু কথায় নয়, বাস্তবায়ন করতে হবে কাজেও।
আমি আশা করব যে যেগুলো কথা ভালো কথা হয়েছে এবং কি কি আমাদের ইনফ্রাস্ট্রাকচার আরও বৃদ্ধি করতে হবে বা আমাদের প্লেয়ার দিক থেকে বা অফিসিয়াল যারা আছেন বা বোর্ড ডিরেক্টর যারা আছেন তাদের দিক থেকে সেগুলো কথা হয়েছে। আমরা আশা করি যে ইমপ্লিমেন্টটা যতদিন না হবে আসলে ততদিন এই বৈঠক বলেন বা ধরেন মিটিং বলেন এগুলো আসলে ফ্রুটফুল হবে না। এবং আমরা তো ধরেন almost end of our career, but আমরা আশা করব যে এরকম একটা যেন আমরা যেন পরিবেশ গড়ে দিতে পারি নেক্সট জেনারেশনের জন্য, তারা যেন ফ্রিকোয়েন্টলি সব জায়গায় যেয়ে খেলতে পারে।
সামনেই এনসিএল টি-20-র আরেকটি আসর। আন্তর্জাতিক টি-20তে না খেললেও ঘরোয়া ক্রিকেটে এখনও আছেন মুশফিক। বললেন, সুযোগ পেলে খেলতে চান এই টুর্নামেন্টেও।
ন্যাশনাল লিগে ইনশাল্লাহ খেলার তো ইচ্ছা আছে, যদি কোনো টিম নেয় তাহলে খেলার ইচ্ছা আছে।
Hasan Al Maruf, jamuna sports, Dhaka.
physically এবং mentally সব দিক দিয়ে চেষ্টা করছি দেখা যাক ইনশাল্লাহ।